ধরুন আপনি এই পৃথিবীতে একা জন্মেছেন, কোনো পরিবার নেই, কোনো সমাজ নেই, কোনো শিক্ষা ব্যবস্থা নেই। এখন আপনি নিজেই ভাবছেন আপনি কে, কে আমাকে সৃষ্টি করেছে, এই পৃথিবীর উদ্দেশ্য কি, আমার মৃত্যুর পর কি হবে? এই সব প্রশ্নের জবাব দিতে গিয়েই শুরু হয় আমাদের যাত্রা সত্যের সন্ধানে। আর এই যাত্রা আমাদের নিয়ে যায় ইসলামের দরজায়। Story Telling By তরিকুলের এই পর্বে আজ আমরা জানব কেন ইসলাম গ্রহণ করব। ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি, আত্মসমর্পণ, নিজেকে স্রষ্টার হাতে পুরোপুরি সঁপে দেওয়া, একটা শিশুর মতো যে তার মায়ের কোলেই সব নিরাপত্তা খুঁজে পায়। ইসলাম শেখায় তুমি একা নও, তোমার একজন স্রষ্টা আছেন, তিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে ভালোবাসেন, তোমার জন্য নিয়ম করেছেন এবং তিনি চান তুমি সফল হও এই জীবনেও পরকালেও। এই নিয়ম বা গাইডলাইন তিনি পাঠিয়েছেন তার কিতাবে আল quran, একটি বই যা চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে, কিন্তু আজও এক বিন্দু পরিবর্তন হয়নি। যেখানে লেখা আছে ভ্রূণের গঠন, মহাকাশের বিস্তার, পরমাণুর কথা, এমনকি মানুষের মন ও নৈতিকতার দিক নির্দেশনাও। অনেকে ভাবে ধর্ম মানে কুসংস্কার, কিন্তু ইসলাম বলে জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলিমের জন্য ফরজ। ইসলামের প্রথম শব্দ ছিল পড়ো। এই ধর্মই ছিল একমাত্র ধর্ম যা অন্ধ অনুসরণের বিরুদ্ধে নারীদের যখন মানুষের ভাবা হতো না, তখন ইসলাম নারীদের দিয়েছিল সম্মান, উত্তরাধিকার, শিক্ষা, বিবাহের অধিকার। ধনী গরিব, কালো সাদা, আরব অনারব, ইসলাম শেখায় তোমাদের মধ্যে উত্তম সে যে আল্লাহকে বেশি ভয় করে। ক্লাস নয়, চরিত্রই মুখ্য। আজকের পৃথিবীতে আমরা দৌড়াচ্ছি টাকার পেছনে, ক্ষমতার পেছনে, কিন্তু শান্তি পাচ্ছি না। ইসলাম বলে এই দুনিয়া একটা পরীক্ষা, এখানে যা কিছু আছে সবই ক্ষণস্থায়ী, চিরস্থায়ী ঘর তো সেই জান্নাত। ইসলাম একমাত্র ধর্ম যেখানে একজন পথের ভিখারি আর একজন রাজা একই লাইনে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়। এটাই হলো প্রকৃত সাম্য। ইসলাম শুধু মৃত্যুর পরের কথা বলে না, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলে। বলে কিভাবে খাবে, কথা বলবে, অন্যকে সম্মান করবে, এমনকি কিভাবে হাসবে তাও শেখায়। আজ আমরা আধুনিকতা, বিজ্ঞান প্রযুক্তির মাঝে দাঁড়িয়ে আবারও প্রশ্ন করি, আমার জীবনের উদ্দেশ্য কি? আমার সাথে যা হচ্ছে তার কোনো মানে আছে? আমি কে? উত্তরটা ইসলামে দিয়েছে, তুমি আল্লাহর বান্দা, তোমাকে সৃষ্টি করা হয়েছে শুধু তার ইবাদতের জন্য। এই ইসলামই আমাদের দেয় আত্মিক প্রশান্তি, মানবিক দায়িত্ব, জীবনের সঠিক দিক নির্দেশনা এবং পরকালের সফলতা। তাই কেন ইসলাম? কারণ ইসলাম শুধু একটি ধর্ম নয়, একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনি যদি সত্যের অনুসন্ধানকারী হন তবে ইসলামকে জানুন, প্রচলিত ভুল ধারণা নয়, quran ও রাসূলের সত্যিকারের শিক্ষা থেকে জানুন, কারণ আপনি সত্যের দাবি করেন, তাই না?